এখন পর্যন্ত যেভাবে ভোট হয়েছে ফলাফলে যদি একই ধারা থাকে তাহলে জামায়াত ফলাফল মেনে নেবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় এক সংবাদ সম্মেলনে এমনটা জানান তিনি। তিনি বলেন, জামায়াতে ইসলামীর জন্মের পর থেকে বারবার নিষিদ্ধ হয়েছে,
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
কখনো থেমে থাকেনি। যারা হাল ধরেছিলেন তারা চলে গেছেন, কারোর স্বাভাবিক মৃত্যু হয়েছে, আবার কেউ জুলুমের শিকার হয়ে চলে গেছেন। ফলাফল নিয়ে তিনি বলেন, নির্বাচনের প্রাথমিক ফলাফল আসতে শুরু করেছে, অগ্রিম বলা সমীচীন নয়। জনগণের উপর আস্থা আছে, প্রাথমিক ফলাফলে আভাস পাওয়া যাচ্ছে, এটাকে নিশ্চয়তা দেওয়া যাবে না। দেশের স্বার্থ আমাদের কাছে বড়। এ পর্যন্ত যে ফলাফল এসেছে বেশিরভাগ জায়গায় এগিয়ে আছে, আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে।